আমি মনে করি আমার প্রসঙ্গটা টানার কোনো প্রয়োজনই ছিল না, আমাদের পারিবারিকভাবেই সলভ হওয়া উচিত ছিল।
আমি দরজাটা খুলে ঢুকছি, যেটা দেখছি সেটা বলবো না, যে মুহূর্তটা দেখছি আমার মুখ ফসকে বলবো, কিন্তু আমি একজনের উপর একজন শুয়ে স্ক্রিপ্ট শুনি শিখি নাই কোনোদিন।
সবকিছু মনে হয় সব এলোমেলো হয়ে গেল আবার। শুটিং টুটিং সব অফ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে সে ঘুমায় না।
সাম্প্রতিক সময়ে ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা মৌসুমী ও চিত্রনায়ক জায়েদ খানকে ঘিরে একটি চাঞ্চল্যকর অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযোগ উঠেছে, জায়েদ খান নাকি মৌসুমীকে ব্ল্যাকমেইল করার উদ্দেশ্যে তার বাসার বাথরুমে গোপন ক্যামেরা স্থাপন করেছিলেন। এই ঘটনার একটি ভিডিও গত কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। এদিকে মৌসুমীর সঙ্গে অভিনেতা ওমর সানির দীর্ঘদিনের সংসারে বিচ্ছেদের গুঞ্জনও সম্প্রতি সামনে এসেছে। অনেকেই মনে করছেন, এই বিচ্ছেদের পেছনে জায়েদ খানকে ঘিরে উঠে আসা বিভিন্ন অভিযোগ ও ঘটনা কোনো না কোনোভাবে প্রভাব ফেলেছে। এই ঘটনার প্রেক্ষাপটে অবশেষে মুখ খুলেছেন চিত্রনায়িকা মৌসুমী নিজেই। তিনি এসব অভিযোগ নিয়ে বিস্তারিত বক্তব্য দিয়েছেন এবং পরিস্থিতি পরিষ্কার করার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, চলুন এবার বিস্তারিত জেনে নেই পুরো ঘটনার খবরের বাকি অংশে।
আমি দরজাটা খুলে ঢুকছি, যেটা দেখছি সেটা বলবো না, যে মুহূর্তটা দেখছি আমার মুখ ফসকে বলবো, কিন্তু আমি একজনের উপর একজন শুয়ে স্ক্রিপ্ট শুনি শিখি নাই কোনোদিন।
এই চিত্রনায়িকা মৌসুমীকে ব্ল্যাকমেল করার জন্য এবার এই নায়িকার বাসার ভিতরের বাথরুমের ভিতরে সিসি ক্যামেরা লাগিয়ে মৌসুমীকে নিজের দাসী বানাতে চেয়েছিল মারাত্মক অভিনেতা জায়েদ খান।
যে পারে সে কাপড় সহ পারে, কাপড় ছাড়াও পারে।
এতদিন পর এমন লোমহর্ষ ঘটনার সাক্ষী হয়েছে এই বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি।
বেয়াদব তো বেয়াদবই, ওর বেয়াদবের কোনো জায়গা ইন্ডাস্ট্রিতে নাই। পিস্তল রাখার কি হয়েছে উনি?
যেটা আমি বলি সেটা আমি করি, যেটা আমি বলি না সেটা আমি ডেফিনেটলি করি।
সাম্প্রতিক সময় ঘিরে মৌসুমীর সাথে ওমর সানির বিচ্ছেদ হওয়ার ইস্যুটি সামনে এলেও গণমাধ্যমে মুখ খুলেননি এই অভিনেত্রী। সূত্র ধরে জানা যায়, মৌসুমীর ছেলে যখন রেস্টুরেন্টে সীসা রাখার অপরাধে গ্রেফতার হয়েছিল পুলিশের হাতে, তখন এই অভিনেত্রী মৌসুমী ও অভিনেতা ওমর সানি কি করবে ভেবে পাচ্ছিল না। অনেক চেষ্টা করেছে নিজেদের ছেলে ফারদিনকে জেলখানা থেকে বের করার, কিন্তু ভাগ্যের কি পরিহাস, অনেক চেষ্টা করার পরেও নিজের ছেলে ফারদিনকে জেল হাজত থেকে বের করতে পারেনি এই অভিনেতা ও অভিনেত্রী। কথায় আছে, কপাল যখন পড়ে তখন মশার কামড়ও কেন জানি বাঘের থাবার মতো লাগে। ঠিক এই চিরন্তর সঠিক সময়ে নায়কের বেশে মৌসুমীর জীবনে হিরোর মতো এন্ট্রি নিয়েছিলেন এই জায়েদ খান। এই অভিনেতা জায়েদ খান তখন সিনেমা ইন্ডাস্ট্রিতে একদম নতুন। ঠিক এই চিত্রনায়িকা মৌসুমীর এই বিপদের দিনে জায়েদ খান পুলিশের এক উপর লেভেলের কর্মকর্তার সাথে কথা বলে মৌসুমীর একমাত্র ছেলে ফারদিনকে জেলখানা থেকে বের করে আনেন। ঠিক তখন থেকেই এই লাক্সময়ী কুইন চিত্রনায়িকা মৌসুমীর বাসায় যাওয়া আসা শুরু হয় এই মারাত্মক ডিগবাজি খাওয়া অভিনেতা জায়েদ খানের। ঘটনার শুরু এখান থেকে। এই দুই অভিনেতা ও অভিনেত্রী তারা একে অপরের প্রতি এমনভাবে আসক্ত হন যে মৌসুমী একটা সময় ভুলে গিয়েছিল যে তার ঘরে ওমর সানির মতো স্বামী ও ফারদিনের মতো ছেলে সন্তান রয়েছে। কথায় আছে না, ভালোবাসা আসলে কোনো বাধাই মানে না। যেখানে সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক আগের অভিনেতারাও এই মৌসুমীর কাছে যেতে ভয় করে, সেখানে এই অভিনেতা জায়েদ খান মৌসুমীর মতো নায়িকাকে জড়িয়ে ধরে দুষ্টামি করে, যা দেখে হতবাক হয়েছিল শিল্পী সমিতির কিছু কর্মীরা।
ছেলের কথায় ওঠ বস করেন, তাহলে আপনার নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে।
একটা সময় মৌসুমী ও জায়েদ খানের সম্পর্ক এমন গভীর হতে লাগে যে কোনো সময় মৌসুমীর বাসায় চলে যেত এই জায়েদ খান এবং এনি টাইম আবার জায়েদ খানের বাসায় আসতো এই চিত্রনায়িকা মৌসুমী। এমন একটি তথ্য আমাদের হাতে এসেছে। তবে মৌসুমীকে নিজের জালে ফেলার জন্য জায়েদ খানের মতো নায়ক মৌসুমী বাসায় গিয়ে মৌসুমীর বাথরুমের ভিতর সিসি ক্যামেরা লাগিয়েছিল বলে দাবি তুলেছিলেন সিনেমা পাড়ায় কর্মীরা। ঘটনাটির সত্যতা না পাওয়া গেলেও মৌসুমীর এমন কিছু ফুটেজ এই জায়েদ খানের কাছে ছিল, যার কারণে মৌসুমী জায়েদ খানের কাছে একটু দুর্বল ছিল।
আমি মনে করি আমার প্রসঙ্গটা টানার কোনো প্রয়োজনই ছিল না। আমাদের পারিবারিকভাবেই সলভ হওয়া উচিত ছিল।
কল রেকর্ড ফাঁস। দ্বিতীয় বিয়ের পর স্বামী ওমর সানিকে ফোন করে কেঁদে কেঁদে একই বললেন স্ত্রী মৌসুমী। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি মৌসুমী ও ওমর সানির সংসার নিয়ে আবারও তোলপাড় সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবে ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যাকে অনেকেই কল রেকর্ড ফাঁস বলে দাবি করছেন। এই অডিওতে শোনা যাচ্ছে মৌসুমী কাঁদতে কাঁদতে ওমর সানিকে ফোন করে বলছেন কথাগুলো যা শুনে চোখে পানি চলে এসেছে লাখো ভক্তের। অডিও ক্লিপটি প্রথম ছড়িয়েছে একটি অজ্ঞাত ইউটিউব চ্যানেল থেকে, যার টাইটেল ছিল মৌসুমীর দ্বিতীয় বিয়ের পর কান্নার ফোন কল। ওমর সানি ভেঙে পড়লেন। ক্লিপটিতে মৌসুমীর কণ্ঠস্বর স্পষ্ট শোনা যাচ্ছে। তিনি কান্না জড়িত কণ্ঠে বলছেন, সানি, আমি আর পারছি না, আমি ভুল করেছি। এই সিদ্ধান্তটা নেওয়ার পর থেকে প্রতি রাতে ঘুম আসে না। তুমি ছাড়া আমার জীবনটা শূন্য লাগে। আমি তোমাকে ছেড়ে চলে এসেছি, কিন্তু হৃদয়টা তো এখনো তোমার কাছেই আছে। ওমর সানির পক্ষ থেকে প্রথমে কোনো সাড়া না মিললেও ক্লিপের শেষাংশে তার কণ্ঠ শোনা যায়। তিনি গম্ভীর কিন্তু ভাঙা গলায় বলেন, মৌসুমী, তুমি যা করেছো সেটা আমি মেনে নিতে পারিনি, কিন্তু তোমার কান্না শুনে আমার বুক ফেটে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েরা কি ভাববে? আমরা কি সত্যি এতটা দূরে চলে গেলাম? সূত্রের খবর, এই ফোন কলটি হয়েছে মৌসুমীর যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিয়ের মাত্র কয়েক সপ্তাহ পর। গুঞ্জন অনুযায়ী মৌসুমী একজন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীর সঙ্গে গোপনে বিয়ে করেছেন। বিয়ের খবর প্রথম ছড়ায় সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ছবি ফাঁস হওয়ার পর। ছবিগুলোতে মৌসুমীকে নতুন স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে। এরপরই ওমর সানির সঙ্গে মৌসুমীর দীর্ঘদিনের সম্পর্কের ফাটল প্রকাশ্যে আসে। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন মৌসুমী ওমর সানির জুটি আমাদের ছোটবেলার স্মৃতি, এটা ভেঙে গেলে মন খারাপ হয়। আবার কেউ কেউ মৌসুমীর পক্ষ নিয়ে বলছেন জীবন তার, সিদ্ধান্তও তার। সংসারে অনেক কিছু থাকে যা আমরা জানি না। এদিকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মৌসুমী দীর্ঘদিন ধরে মানসিক চাপে ছিলেন। ওমর সানির সঙ্গে ঝগড়াঝাটি, ক্যারিয়ারের মন্দা, পরিবারের দায়িত্ব, এসব মিলিয়ে তিনি একা থাকতে চেয়েছিলেন।
যুক্তরাষ্ট্রে যাওয়ার পর সেখানকার একজন পরিচিত ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক থেকেই দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত। কিন্তু বিয়ের পরেই অনুশোচনা শুরু হয়। মৌসুমী নাকি বারবার ওমর সানিকে ফোন করে ক্ষমা চেয়েছেন। অডিও ক্লিপে মৌসুমী আরো বলেন, আমি জানি তুমি আমাকে কখনো ক্ষমা করবে না, কিন্তু আমাদের সন্তানদের জন্য অন্তত কথা বলো। আমি চাই না তারা আমাদের ঘৃণা করুক। আমি ভুল করেছি, কিন্তু তোমাকে ছাড়া বাঁচতে পারছি না। প্লিজ সানি, একবার বলো আমি কি ফিরে আসতে পারি? ওমর সানির উত্তর ছিল হৃদয় বিদারক। তিনি বলেন, তুমি যখন চলে গেলে আমার পৃথিবীটা থেমে গিয়েছিল। এখন তুমি ফিরতে চাইলে কি করব? আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বিশ্বাসটা ভেঙে গেছে, সময় লাগবে। এই কল রেকর্ড ফাঁসের পর ওমর সানি এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। তবে তার ঘনিষ্ঠজনেরা জানিয়েছেন তিনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছেন। অন্যদিকে মৌসুমীর পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া আসেনি। এই ঘটনা বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করল। দর্শকরা এখন প্রশ্ন করছেন, এই জুটি কি আবারও এক হবে, নাকি এটাই তাদের শেষ অধ্যায়? সময়ই বলবে সত্যটা কি।
সম্প্রতি চিত্রনায়িকা মৌসুমীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভিডিও ভাইরাল হচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিও ভাইরাল হওয়ার পেছনের মূল রহস্য আদৌ কি মৌসুমী এবং ওমর সানির সংসার ভেঙেছে, নাকি অন্য কোনো গুঞ্জন তাদের মাঝে চলছে? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য? আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।